নতুন খনন করা একটা পুকুর, চারপাশে শুধু মাটি আর শুনশান নীরবতা। সেই পুকুরের সাথে কোনো নদীর সংযোগ নেই, মানুষের হাতের স্পর্শে কেউ মাছও ছাড়েনি। তবুও কয়েক মাস পর হঠাৎ দেখা যায় জলের ভেতরে ক্ষুদ্র ছায়া নড়ে ওঠে, ছোট ছোট মাছ। প্রশ্নটা তখন খুব সাধারণ, আবার খুব গম্ভীর, এই মাছগুলো এখানে এলো কিভাবে? এই প্রশ্নটাই বহু বছর আমার মতন একজন সাধারণ মানুষকে যেমন ভাবিয়েছে, তেমনি ভাবিয়েছে জীববিজ্ঞানীদের। কারণ প্রকৃতি সাধারণত যুক্তির বাইরে কিছু করে না, তার প্রতিটা বিস্ময়ের পেছনে থাকে নিখুঁত নিয়ম। দুই হাজার উনিশ সালে PNAS এ প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা দেখান এই রহস্যের এক নীরব বাহক আছে, পাখি। পাখি যখন এক জলাশয় থেকে আরেক জলাশয়ে উড়ে যায়, তখন তারা শুধু উড়েই যায় না, তারা বহন করে অদৃশ্য সম্ভাবনাও। কিছু মাছের ডিম এতটাই ক্ষুদ্র ও সহনশীল যে পাখির পাকস্থলীর অম্ল, হজমকারী এনজাইম আর অন্ত্রের চাপের মধ্যে দিয়েও টিকে যেতে পারে। আবার অনেক সময় ডিম লেগে থাকে পাখির পা, পালক বা ঠোঁটে। পাখি উড়ে যায়, কিলোমিটারের পর কিলোমিটার পেরিয়ে যায়, তারপর ক্লান্ত হয়ে বসে পড়ে একেবারে নতুন নিঃসঙ্গ কোনো জলাশয়ের ধারে, কিংবা আপনার আমার বাড়ির পাশের কোনো পরিত্যক্ত পুকুরে। সেখানেই পাখির অজান্তে জলে পড়ে যায় জীবনের বীজ। জল পেলে শুরু হয় জীবনের পরিবর্তন। ডিম ভেঙে জন্ম নেয় নতুন জীবন। কোনো শব্দ নেই, কোনো দর্শক নেই, শুধু সময় আর পানি। এভাবেই একদিন শূন্যতা ভরে যায় নড়াচড়ায়। এই গল্পটা শুধু মাছের আগমনের নয়, এটা আমাদের শেখায় জীবন কখনো আলাদা হয়ে চলে না। এক প্রজাতির অস্তিত্ব আর এক প্রজাতির হাত ধরে এগোয়। পাখিরা জানে না সে ভবিষ্যৎ বহন করছে, আর মাছ জানে না সে একদিন এই পুকুরেই জন্মাবে। প্রকৃতি জানে তার নকশা জটিল, নীরব আর বিস্ময়ে ভরা। আর সেই কারণে দূরের কোনো পাহাড়ি হ্রদে বা আপনার আমার বাড়ির পেছনের নতুন পুকুরে হঠাৎ মাছ দেখা গেলে সেটা কোনো অলৌকিক ঘটনা নয়, ওটা প্রকৃতিরই ধৈর্যের ফল আর জীবনের অবিরাম যাত্রা।